মুন্সিগঞ্জে যেখানে ধলেশ্বরী নদী, ওখান থেকে শুরু করে নিয়ে একেবারে ভাটিতে প্রায় শরীয়তপুরের দক্ষিণ পর্যন্ত এই এলাকাটা মিলেই ছিল বিক্রমপুর। এবং এর মাঝখানে ছিল রাজনগর, যে রাজনগরের ধার দিয়ে ওখানে একটা নদী ছিল, সে নদীটা আমরা রেনেলের ম্যাপে পাই কালীগঙ্গা। হ্যাঁ, কিন্তু সেটাকে আরও অতীতে এটাকে বলা হতো পদ্মা খাল। 1787 সালে যখন বিশাল বন্যায় ওই ব্রহ্মপুত্র নদীর প্রবাহপথটা ময়মনসিংহের ধার দিয়ে ভৈরবের বাজারের দিকে যেত, তো এটা আস্তে আস্তে ওটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গিয়ে এই এখন যে বর্তমানে যমুনার ধারা, এটা দিয়ে এসে এই গোয়ালন্দ এসে পড়লো। যখন এটা পড়লো তখন এই পদ্মার প্রবাহপথটা বেড়ে গেল। তো এটা যখন আসলো তখন এ ধাক্কা দিল, ধাক্কা দিয়ে ওই যে খালটা ছিল যেটা সোজাসুজি চাঁদপুরে যেত, ওইদিকে মতলব এলাকার দিকে যেত, ওই পথটা সে বড় হয়ে গেল এবং ব্রহ্মপুত্রের দিকে গিয়ে পড়লো। ওইটা কিন্তু ব্রহ্মপুত্রের খাল, নদী ছিল।